সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। চিকেন নাগেট তো অনেক খেয়েছেন, তবে আজকে আমি তৈরি করব চিকেন নাগেটের মতোই দেখতে, খেতে ভীষণ মজাদার, সেটা হচ্ছে potato nugget. বাচ্চারা ভীষণ পছন্দ করে আর টিফিনেও দেওয়া যাবে ঝটপট তৈরি করে। তাহলে চলুন দেখে নিই। potato nugget তৈরির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ এবং গোলমরিচের গুঁড়াটা ময়দার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি অ্যাড করে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নেব। এটা একটু পাতলা ব্যাটার হবে, খুব বেশি ঘন হবে না। এই ব্যাটারটা তৈরি করে আমরা এক সাইডে রেখে দিব। পরবর্তীতে নাগেট তৈরিতে আমাদের এই ব্যাটারটা কাজে আসবে। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে আর ঠিক এরকম লিকুইড হবে। এটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন নাগেট তৈরির জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ বয়েল ম্যাশড পটেটো। এরপর এর মধ্যে একে একে উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, 2 চা চামচ চিলি ফ্লেক্স। এরপর দিচ্ছি 1 চা চামচ নুডলসের মশলা, যেটা এই পটেটো নাগেটের টেস্টটা অনেকাংশেই বাড়িয়ে দিবে। দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিলাম 1 চা চামচের মতো সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার ফলে পটেটো নাগেটটা স্টিকি হয়ে যাবে না, আমরা যখন নাগেটটা তৈরি করব হাতের সাথেও লেগে যাবে না। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে করে সব কিছু একসাথে খুব ভালো করে মিশে যায় আর সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু আমি পাচ্ছি। চিকেন নাগেট কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, তবে এই পটেটো নাগেটটাও একবার অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। চিকেন নাগেটের চাইতে কোনো অংশে এটা স্বাদ কিন্তু কম না, ভীষণ মজাদার এই potato nugget. আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবারে নাগেটের শেপ তৈরি করে নেব। আপনারা চাইলে বড় একটা ট্রেতে ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে শেপ করে কেটে নিতে পারেন, অথবা ছোট ছোট করে এরকম নাগেটের শেপ তৈরি করে নিতে পারেন। নাগেটটা সাধারণত চারকোনা শেপ থাকে, তাই আমি চারকোনা করেই তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো নাগেট আমি তৈরি করে নিয়েছি। আর এবারে নাগেটগুলোকে উপরটায় কোট করার পালা। প্রথমেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দার, সেই ব্যাটারে একটা একটা করে নাগেট দিয়ে দিব। এরপর নাগেটটা খুব ভালো করে ময়দার ব্যাটারে কোট করে নেব। ময়দার ব্যাটারে কোট করা হয়ে গেলে এবারের উপরের অংশটা ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নেব। এখানে অরেঞ্জ ব্রেড ক্রামটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রকমের টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়েও কিন্তু কোট করে নিতে পারেন। জাস্ট বিস্কিটটাকে একটু গুঁড়ো করে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তবে এই অরেঞ্জ ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়ে ভাজলে সেটা কিন্তু পুড়ে যায় না ব্রেড ক্রামটা। এগুলো একটু মোটা দানার ব্রেড ক্রাম হয়, সেজন্য এটা ভাজার সময় পুড়ে যায় না। একই প্রসেসে সবগুলো potato nugget আমি কোট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। চাইলে এই অবস্থায় আমরা এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি, যে কোনো জিপলক ব্যাগে ভরে কিংবা এয়ারটাইট কন্টেনারে।
এক মাসের মতো সংরক্ষণ করতে পারবো। আর যখনই প্রয়োজন হবে জাস্ট বের করে ভেজে দিলেই কিন্তু পটেটো নাগেটটা তৈরি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বেশ ভালো করে গরম করে নিয়ে প্রথম পর্যায়ে যতটুকু দেয়া যায় দিয়ে নাগেটগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট ভাজার পর এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3-4 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচ হাইতে রাখা যাবে না। আর এখানে যেহেতু সব কিছু আগে থেকেই কুকড করা ছিল তাই খুব বেশি সময় লাগবে না, 5-6 মিনিটের মতো করে ভেজে নিলেই হবে। দুপাশটা উল্টে পাল্টে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এটা তেল থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে নাগেটগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। নাগেটগুলো ফ্রাই হওয়ার পর একটা টিস্যু পেপারের উপরে রাখছি, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু পেপারটা অ্যাবজর্ব করে নেবে। একই প্রসেসে সবগুলো নাগেট আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার আর লোভনীয় লাগছে। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে আমরা এই নাগেটটা তৈরি করে দিতে পারি। খুবই কম উপকরণে, হাতের কাছে থাকা উপকরণে তৈরি আর খেতে কিন্তু ভীষণ মজাদার। আশা করছি পটেটো নাগেটের সহজে রেসিপিটি সবার ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।